আচ্ছা, অনেকের অবজেকশন হচ্ছে যে তারা Skrapp.io তে অ্যাকাউন্ট খুলতে পারছে না, Skrapp.io ওইভাবে কাজ করতেছে না। তো সলিউশন অলরেডি আছে, সলিউশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। Skrapp.io, কারণ আমরা লিঙ্কডইন থেকে যেগুলো স্ক্র্যাপ করি এগুলো Skrapp.io মাধ্যমে খুব সহজে স্ক্র্যাপ করা যায়। তো সেই প্রসিডিউরটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে কীভাবে আপনারা কি করবেন। চলুন তাহলে শুরু করি। তো আমি এখানে নতুন একটা ব্রাউজার নেই, এই ব্রাউজারে অলরেডি আমার Skrapp.io log in করা আছে, এই ব্রাউজারে মেবি নেই। তো আমি এখানে টাইপ করব Skrapp.io। আসার পরে আমি এখানে আসি, দেখুন স্টার্ট ফর ফ্রি। আচ্ছা, এখানেও অলরেডি আমি সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে রাখছিলাম। তো আমি আরও একটা সদ্য নতুন ব্রাউজার একদম খুলে ফেলে দেখি, এই ব্রাউজারে আসি, টাইপ করি Skrapp.io। এখানে আসার পরে জাস্ট আমরা করব কি, আমরা সাইন আপ প্রসেসটা চেঞ্জ করে ফেলবো। এটা কেন করতেছে, কারণ Skrapp.io প্রচুর পরিমাণে বর্তমানে স্ক্যামিং হচ্ছে, সেটা যাতে না হয়। তো আমি প্রথম অবস্থায় আপনাদেরকে বলে দিয়েছিলাম যে সবাই অন্তত 20টা করে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে রাখবেন, অন্তত 20টা করে প্রত্যেকটাতে আপনার যদি ক্রেডিট পান, এটা কিন্তু মান্থলি ক্রেডিট রিনিউ হয়, তো মাস শেষে আপনারা কিন্তু ক্রেডিট পেয়ে যাবেন। নতুন অবস্থায় যে আপনারা মার্কেট প্লেসে কাজগুলো করবেন, অন্তত এই ক্রেডিটগুলো দিয়ে আপনারা বাইপাস সিস্টেম বাইপাস করতে পারবেন। তো আমরা স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করি। স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করার পরে দেখুন আমরা নিচে এই অপশন থেকে কিন্তু আমরা সাইন আপ করি। এই দেখেন, এই যে এই অপশন থেকে কিন্তু আমরা সাইন আপ করি। বাট আমরা এই অপশন থেকে সাইন আপ না করে উপর থেকে দেখুন সাইন আপ উইথ গুগল, এই অপশন থেকে আমরা সাইন আপ করার চেষ্টা করব। আপনার সাইন আপ উইথ গুগল এটা কেন অথরাইজ হচ্ছে, কারণ এই যে গুগল অ্যাকাউন্টটা এটা কিন্তু অলরেডি আপনার লগ ইন হয়ে আছে, হয়তো এটাও তাদের একটা রোবোটিক সিস্টেম হইতে পারে। তো আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পরে কন্টিনিউ, স্ক্রল করব, এগুলো কোনো টিক দিব না, কন্টিনিউ। দেখুন আমাদের কিন্তু লগ ইন হয়ে গিয়েছে, মানে সাইন আপ আমরা করতে পেরেছি, কিন্তু খুব সহজেই সাইন আপ এখানে করতে পেরেছি। তো আমি যেহেতু অলরেডি এখানে অ্যাকাউন্ট করে রেখেছি এবং সাইন আপ আমার অনেকগুলো অ্যাকাউন্ট দিয়ে করা আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, একটু লগ আউট করে দেখাই। এই লগ আউট করে দেখাইলাম, দেখেন অনেকগুলো অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এখানে অ্যাকাউন্ট আমার করা আছে অলরেডি। তো আমি এখানে ইয়ে করি, ওপেন করি। এই দেখুন একটা অ্যাকাউন্ট দিয়ে আমি এখানে ওপেন করলাম। এখন আমি প্রসিডিউরটা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রসিডিউরটা আপনারা হয়তো ভুলে যান, প্রসিডিউরটাও কিন্তু একটা আপডেট নিয়েছে। যদি আমরা এখানে লিঙ্কডইনে আসি, linkedin.com, একটু ওয়েট করি, linkedin.com load হোক। তো আমরা এখানে সার্চ করব রিয়েল এস্টেট, এন্টার, এবং আমরা এখান থেকে পিপল বাছাই করে দিব। লোকেশন দিয়ে দিচ্ছি আমি হচ্ছে ইউনাইটেড স্টেট, শো রেজাল্ট। আচ্ছা, আমার এখানে কিন্তু দেখেন রেজাল্ট লিমিটেড করে দিয়েছে যে Elena might be benefited to unlimited search. তো আমাদেরকে এখানে প্রিমিয়াম নিতে বলতেছে। তো লিঙ্কডইনও এখন ঝামেলা করতেছে। তো আমি এখান থেকে ইয়ে করি, অ্যাপারেল ওনার অথবা গার্মেন্টস ওনার, পিপল, লোকেশন দিচ্ছি আমি ইউনাইটেড স্টেট। মনে করেন এই তিনটে আমি এক্সপোর্ট করবো। এখানে আমাদের লিঙ্কডইন প্রিমিয়াম নিতে বলছে, কারণ আমি এই অ্যাকাউন্ট দিয়ে গতকালকে কিছু বায়ারের ইনফরমেশন কালেক্ট করছিলাম এবং সেই ইনফরমেশনগুলো আমি বায়ারকেও ডেলিভারি দিয়েছিলাম, প্লাস আমার মার্কেটিংয়ের ক্ষেত্রে কাজ করছিলাম। সেটা হয়তো লিঙ্কডইন ট্র্যাক করছে। এটা হয়তো থাকবে 14-15 দিনের মতো এরকম থাকবে। এরকম থাকলে আমরা কিন্তু নেক্সট রেজাল্টে যাইতে পারবো না। আমি যদি অন্য অ্যাকাউন্ট দিয়ে যদি আপনাদেরকে দেখাই, দেখবেন যে এই প্রবলেমটা কিন্তু থাকবে না। আমি এই লিঙ্কডইন অ্যাকাউন্ট দিয়ে দেখাই। অনেকে বলবেন যে একই অ্যাকাউন্টে একই পিসিতে আপনার দুইটা লিঙ্কডইন অ্যাকাউন্ট ইয়ে করছেন। এটা আমরা অনেক দিন থেকেই চালাই, বাট কোনো প্রবলেম হচ্ছে না। আমি এটাকে আনপিন করে এই ট্যাবটাকে ক্যান্সেল করে দিই এবং আমি এখানে লিখি রিয়েল এস্টেট এবং এটা পিপল করে দেই, লোকেশন করে দিই আমি ইউনাইটেড স্টেট, শো রেজাল্ট। এখানে কিন্তু সেই প্রবলেমটা আর থাকতেছে না। দেখেন নেক্সট পেজে আমরা খুব সহজে যাইতে পারতেছি। এই জন্য ব্যাকআপ একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট লাগে। হ্যাঁ, আচ্ছা, এখানে আসি, প্রথম পেজে আসি। প্রথম পেজে আসার পরে এবার আমরা Skrapp.io যে এক্সটেনশনটা, সেটা আমি আপনাদেরকে একটু টেস্ট স্বরূপ দেখাই। এক্সটেনশন, তো আমি এখানে গুগল ক্রোমের ওয়েব স্টোরে চলে আসব। অবশ্যই আমি অ্যাড করে নিচ্ছি, দেন অ্যাড এক্সটেনশন।
এই যে অ্যাড হয়ে গিয়েছে, কিন্তু এটাকে জাস্ট আমরা পিন করে নেব। ফুললি ফুল অ্যাড হয়ে যাক, আমরাও একটু ওয়েট করি। অ্যাড হয়ে গিয়েছে, জাস্ট আমরা এখান থেকে পিন করে নেব। ওকে, পিন হয়ে গিয়েছে। এখানে আমাদের কিছু ইয়ে দিতে হবে, ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। ইনসার্ট কোম্পানি, মনে করেন ATB, এটা জাস্ট একটা ফাংশনালিটি। সাবমিট, ওকে হয়ে গিয়েছে। আচ্ছা, আমি এখানে লিস্টে আসবো, এই যে লিস্টের এখানে এসে জাস্ট নিউ একটা লিস্ট তৈরি করবো। মনে করেন এই লিস্টের নাম দিচ্ছি আমি real estate, real estate, okay, then ক্রিয়েটে click করব। লিস্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা এখানে আসবো, জাস্ট রিফ্রেশে প্রেস করবো। অবশ্যই রিফ্রেশ দিতে হবে, কেন লিস্টের সাথে এটা অ্যাডজাস্ট হতে হবে। হ্যাঁ, হয়ে গিয়েছে। আমরা জাস্ট করবো কি, এখানে ক্লিক করব, Skrapp.io click করব। করার পর দেখবেন একটা অটো স্ক্রল হবে এবং দেখতে পাচ্ছি যে আমরা যে রিয়েল এস্টেট লিস্টটা তৈরি করছি সেটা কিন্তু এখানে ভিজিবল হচ্ছে। জাস্ট আমরা করব কি, লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করলে দেখতে পারবেন যে এই রেজাল্টগুলো আস্তে আস্তে স্ক্র্যাপ হচ্ছে, দেখতে পাচ্ছেন স্ক্র্যাপ হয়ে গিয়েছে। দেন আমরা যদি নেক্সটে আসি, দেন আবারও নেক্সট করি, এখান থেকে যদি রেজাল্টটাকে আমি Skrapp.io স্ক্রিনশটে এসে আনি, then launch email finder, scroll করি আমি নেক্সট। একটা পেজের মধ্যে কিন্তু 10টা করে রেজাল্ট থাকে, আর লিঙ্কডইন সেলস ন্যাভিগেটরে 20টা করে থাকে। হ্যাঁ, এই 8টা প্রোফাইল পেয়েছে, মানে দুইটা এখানে ইয়া হয়েছে। এখানে ইভেন দেখতে পাচ্ছি 100টা পেজ। লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করি, এখানে 6টা পেয়েছে। স্ক্রল করি নেক্সট, দেন আবারও আমি এখান থেকে Skrapp.io click করি এবং লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করি, 8টা পেয়েছে। স্ক্রল করি, দেন নেক্সট। আমি একদম ক্রেডিটগুলো আপনাদেরকে দেখিয়ে দিব যে ক্রেডিটগুলো কীভাবে ইউজ করতে হয় এবং ক্রেডিট কীভাবে রিনিউ হয়। এই দেখবেন যে 1-2 তারিখের মধ্যে ক্রেডিট আমার রিনিউ হয়ে গিয়েছে। আবারও নেক্সটে আসি আমি, এখান থেকে Skrapp.io click করি, দেন লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করি। এই পেজ থেকে ইনফরমেশন কম পেলো, 4টা পেলো, 6টা এরর। নেক্সটে আসি, দেন আবারও Skrapp.io click করি। আর হ্যাঁ, এই যে ক্রেডিট যখন দেখবেন যে লোড বেশি হয়ে গেছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিন্তু 100টা ক্রেডিট পেয়েছি। আপনি যখন রিয়েল অথেন্টিকেশন ফিল আপ করবেন তখন কিন্তু আপনি ক্রেডিট বেশি পাবেন। আমরা জেনারেলি কিন্তু একটা অ্যাকাউন্ট দিয়ে কত 50টা করে ক্রেডিট পাই, কিন্তু অ্যাকাউন্ট ভেদে ভেদে আপনাকে কিন্তু বেশি ক্রেডিট বাড়াই দিবে। লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করি। যদিও আমার অ্যাকাউন্টটা এটা রাখা উচিত ছিল, আমি যখন নেক্সট প্রজেক্ট করব তখন এটা কাজে দিত। তা আপনাদেরকে দেখানোর স্বার্থে, আপনারা যেহেতু কাজ করবেন, ওকে, দেখতে পাচ্ছেন আমি মোটামুটি এখানে কয়টা, 7 4 13 11, আচ্ছা 11টা রেজাল্ট আমি এখানে নিয়ে নিয়েছি, মানে 51টা, 61টা। তো আমি আমার সেই ইয়েতে চলে যাই, ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে আমার লিস্টে আসবো। হ্যাঁ, লিস্টে দেখতে পাচ্ছি যে কয়টা আছে কয়টা না আছে, এভরিথিং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ওকে, আমরা এখান থেকে এক্সপোর্ট ডাটা এবং আমি ইনভ্যালিডটাকে তুলে দিব, এখান থেকে ইনভ্যালিড নিব না, এক্সপোর্ট ডাটা সিএসভি, অথবা আমি এখান থেকে এক্সপোর্ট ডাটা এক্সেল নিতে পারি। এই যে ইনভ্যালিডটা রাখবো না আমি কিন্তু, হ্যাঁ, ইনভ্যালিড মানে এরা যদি ইনভ্যালিড বলে আসলে ওই ইমেলটা ইনভ্যালিড হয়। এক্সপোর্ট ডাটা এস এক্সেল এবং go to export download file. এ দেখেন, এই যে গত সেশনে কিন্তু এক্সপোর্ট এটা কিন্তু ছিল না, এক্সপোর্টের ইয়েটা কিন্তু বন্ধ ছিল, তাদের সার্ভার আপডেট ছিল। তো আমি নতুন ট্যাবে এসে এখন যদি দেখাই আপনাদেরকে, এবং আমি যদি এখানে ইয়েতে আসি, স্ক্রল করি এবং ড্রাইভে যদি আসি, যদি আমি আপলোড করি, এই যে ফাইল আপলোডে ক্লিক করি, আপনাদের রেজাল্টটা একটু দেখাই যে রেজাল্টটা কেমন দিয়েছে। খুব ভালো একটা রেজাল্ট দিবে, আমরা দেখতে পারবো। রিসেন্টের মধ্যে আসি, আমরা দেখতে পাচ্ছি যে কত কত ইনফরমেশন আমাদেরকে দিয়েছে। দেখ কয় মিনিট কাজ করলাম যে আমি দেখুন কি পরিমাণে ডেটা এখানে পেয়েছি, দেখতে পাচ্ছেন। মেলও পেয়েছি আমি এখানে, ভ্যালিড ইনভ্যালিড। আমরা জাস্ট করবো কি, এগুলোকে ডিলিট করে দিব, যেটা এই যে ভ্যালিড ইনভ্যালিড এটা ডিলিট করে দিব। আর ফার্স্ট নেম লাস্ট নেম থাকবে, আমি ফুল নেমটাকে কেটে দিব। হ্যাঁ, আচ্ছা, টাইটেল থাকবে, লিঙ্কডইন থাকবে, লোকেশন থাকবে, অ্যাডেড, এই যে এখানে তাদের প্রোগ্রামের কিছু ইয়ে আছে, অ্যাডেড অন this, এটাকেও আমি ডিলিট করে দিব। তারপর কোম্পানি নেম থাকবে এখানে, কোম্পানি ডোমেইন থাকবে, কোম্পানি ডোমেইন এবং কোম্পানি ওয়েবসাইট কিন্তু সেম। হ্যাঁ, আচ্ছা, এই যে কোম্পানি, এটা হচ্ছে ওয়েবসাইট কিন্তু, কোম্পানি ফাউন্ডেড ডেট, কোম্পানি, তারপরে হচ্ছে ক্যাটাগরি, ইন্ডাস্ট্রি হচ্ছে এটা কোম্পানি ফাউন্ডেড। এই যে কোন কোন ডেটা আমি দিব, কোন কোন ডেটা দিব না, এখানে কিন্তু ইয়ে করে দেবো। তারপর কোম্পানি টাইপ, কোম্পানি কি ব্যক্তি অথবা শেয়ারে কোনটা দিয়ে কাজ করে, কোম্পানি হেডকোয়ার্টার্স যদি প্রয়োজন হয় রাখবেন, না প্রয়োজন হলে ডিলেট, আমি এক্ষেত্রে ডিলেট করে দিচ্ছি। তারপরে কোম্পানি হচ্ছে ইয়ারলি রেভিনিউ, রেভিনিউ রেঞ্জ এখানে দেখতে পাচ্ছেন। তারপর কোম্পানি লিঙ্কডইন ইউআরএল, বাকিগুলোকে আমি এখান থেকে সম্পূর্ণ সিলেক্ট করে এখান থেকে করবো কি ডিলিট করে দিব। এবং আপনারা ঠিক সেমভাবে আমাকে প্র্যাকটিস সেন্ড করবেন। আপনাদের কোশ্চেন ছিল কিন্তু যে Skrapp.io ঠিক হয়নি, তো Skrapp.io কিন্তু ঠিক হয়ে গেছে। আমি জাস্ট করবো কি এখান থেকে হেডিংটাকেও চেঞ্জ করে দিব, এই বোল্ড করে দিচ্ছি। আমরা কিন্তু আর বেশি দেরি করব না, খুব দ্রুত কিন্তু ফাইবার অ্যাকাউন্ট ওপেন করে ফেলবো। তো সেক্ষেত্রে সবাই প্র্যাকটিসগুলো করব। আমি এত রেকর্ডেড দিচ্ছি কেন, বারে বারে রেকর্ডে দিচ্ছি যে আপনাদের মার্কেট প্লেসে নিয়ে আসার জন্য, খুব দ্রুত মার্কেট প্লেসে নিয়ে আসার জন্য। I hope আপনারা বুঝতে পেরেছেন। আর প্র্যাকটিসগুলো অবশ্যই করতে হবে। এ পর্যন্ত আমরা কতগুলো প্র্যাকটিস করছি সব মনে রাখতে হবে আপনাদের। আমি এর উপরে একটা টেস্ট নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।